হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, যেটা মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য ইতিহাস 4 মার্কের আমরা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তুলে ধরব। তোমাদের ইতিহাস বই সম্পূর্ণ যাচাই করে কাটছাট করে আমি এই ভিডিওতে 20 থেকে 30টি প্রশ্ন তুলে ধরব, যে প্রশ্নগুলি কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। তাই তোমরা ভিডিও দেখে সম্পূর্ণ প্রশ্নগুলি নিজের খাতায় লিখে নাও আর যত পারো তাড়াতাড়ি মুখস্থ করে ফেলো। কেননা আমি নিশ্চিন্তে বলতে পারি তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে 4 মার্কের প্রশ্ন তোমরা কিন্তু সবটাই কমন পেয়ে যাবে, এটা নিশ্চিন্তে আমি বলতে পারি। তাই ভিডিওটা তোমরা মিস্টেক করো না, স্কিপ করো না, সবটাই প্রশ্ন লিখে নাও আর অবশ্যই তোমরা মুখস্থ করবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি।
মাধ্যমিক 2025 ইতিহাস মার্ক 4 ফাইনাল সাজেশন। এটি 4 মার্কের ইতিহাস। নাম্বার 1, আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? নাম্বার 2, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? নাম্বার 3, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? নাম্বার 4, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? নাম্বার 5, আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? প্রশ্নটা দুইবার লেখা হয়ে গেছে আমার, প্রথমে লিখেছি, আবার এখানে লেখা হয়ে গেছে, তোমরা একবারেই লিখবে। নাম্বার 6, নারী ইতিহাস চর্চার উপর একটি টিকা লেখ। নাম্বার 7, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে জীবনে ঝরাপাতা, জীবন স্মৃতি, 70 বছর এর গুরুত্ব লেখ। ক্লিয়ার? এবার নাম্বার 8, 8 নম্বর প্রশ্ন, 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা ছিল? নাম্বার 9, এদেশে চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা সংক্ষেপে লেখ। নাম্বার 10, নীল বিদ্রোহে বাংলার মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 11, 19 শতককে সভা সমিতি যুগ বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 11 নাম্বার, যে 19 শতককে সভা সমিতি যুগ বলা হয় কেন বা কি কারণে? নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত শ্রেণীর সমর্থন ছিল না কেন? তোমরা সবাই পড়বে, এটা খুবই ইম্পর্টেন্ট আছে এটাও। নাম্বার 13, ওয়ার্কস অ্যান্ড পেজেস পার্টির গুরুত্ব কি? নাম্বার 14, চম্পারণ খেদা সত্যাগ্রহের গুরুত্ব কি? 14 নম্বর কি বললাম? চম্পারণ খেদা সত্যাগ্রহের গুরুত্ব কি? নাম্বার 15, অসহযোগ আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কি ছিল? খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মুখস্থ করবে এই প্রশ্নটা। অসহযোগ আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কি ছিল? নাম্বার 16, সূর্য সেন কেন স্মরণীয়? খুব ইম্পর্টেন্ট, সূর্য সেন কেন স্মরণীয়? এবার নাম্বার 17, ভাষার ভিত্তিতে কোন কোন রাজ্য গঠিত হয় এবং পুনর্গঠিত হয়? ভাষার ভিত্তিতে খুব ইম্পর্টেন্ট, ভাষার ভিত্তিতে কোন কোন রাজ্য গঠিত হয় এবং পুনর্গঠিত হয়। নাম্বার 18, হুতুম পেচার নকশা অথবা হিন্দু প্যাট্রিয়ট, যে কোনো একটি করলে হবে, কিন্তু এখানে দুইটা প্রশ্ন তোমাদের দেওয়া আছে যে হুতুম পেচার নকশা অথবা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে কি ধরনের সমাজচিত্র পাওয়া যায়। নাম্বার 19, বাংলায় ওহাবি ও ফরাজি বিদ্রোহের পরিচয় দাও। যে কোনো দুইটা আছে, তোমরা দুটাই মুখস্থ করবে, দুটাই কিন্তু ইম্পর্টেন্ট, ওহাবি এবং ফরাজি দুটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে। যে বাংলায় ওহাবি ও ফরাজি বিদ্রোহের পরিচয় দাও। নাম্বার 20, বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা কি ছিল? নাম্বার 20 কি? বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা কি ছিল? নাম্বার 21, দেশভাগ ও ত্যাগ, দেশ ত্যাগ ভাগের ত্যাগের দেশ ত্যাগের সরি দেশভাগ ও দেশ ত্যাগের যন্ত্রণা কিভাবে আত্মজীবনী ও স্মৃতিকথায় ফুটে উঠেছে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে দেশভাগ ও দেশ ত্যাগের যন্ত্রণা কিভাবে আত্মজীবনী ও স্মৃতি কথায় ফুটে উঠেছে। নাম্বার 22, দেশভাগের পরবর্তীতে পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। নাম্বার 23 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন অথবা সাঁওতাল বিদ্রোহের কারণ লিখে নাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা 24 নম্বর করব, মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব কি ছিল? 24 নম্বর কি প্রশ্ন? মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব কি ছিল? নাম্বার 25, দলিত অধিকার নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক বলতে কি বোঝো? দলিত অধিকার নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক বলতে কি বোঝো?
নাম্বার 26, বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা মূল্যায়ন করো। খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মুখস্থ করো এই প্রশ্নটা, যে বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা মূল্যায়ন করো। নাম্বার 27, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? কি বললাম? নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। নাম্বার 28, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে শ্রমিক আন্দোলনের কারণগুলি লেখো। 28 নম্বর কি? প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে শ্রমিক আন্দোলনের কারণগুলি লেখো। নাম্বার 29, বাংলার মুদ্রণ শিল্পে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান কী ছিল? 29 নম্বর কি? বাংলার মুদ্রণ শিল্পে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান কী ছিল? এবার নাম্বার 30, নারী শিক্ষার বিকাশে বিদ্যাসাগরের অবদান লেখো। 30 নম্বর আবার বলছি যে নারী শিক্ষার বিকাশে বিদ্যাসাগরের অবদান লেখো। নাম্বার 31, কংগ্রেস সমাজতন্ত্রী দল সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কংগ্রেস সমাজতন্ত্রী দল সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। তাহলে তোমাদের মাধ্যমিক 2025 ইতিহাসে 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এই ভিডিওতে তুলে ধরলাম। পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলি তোমরা যদি মুখস্থ করে যাও তাহলে নিশ্চিন্তে আমি বলবো সব কটাই 4 মার্কের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।